অনেক কথা হয়ে গেছে, কথা শুধু এই পূজাটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয়, মূল কথা হলো এটা। আমরা আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই হিন্দু সম্প্রদায়ের প্রতি কিন্তু সবসময় খেয়াল আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক জিয়ার নির্দেশক্রমে পাঁচই আগস্টের পরে দেখেন শ্রীপুর উপজেলা আমি মনে করি কোথাও কোনো জায়গায় তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা জানি বিগত পাঁচই আগস্টের আগে আমাদের শ্রীপুরের বিভিন্ন এলাকায় দেখছি অনেক হিন্দু সম্প্রদায় কিন্তু আগের যারা দল ক্ষমতায় ছিল তাদের অত্যাচারে কিন্তু এলাকা ছেড়ে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় ভারতে কিন্তু পদার্পণ হয়েছে। এই পাঁচই আগস্টের পরে কিন্তু কোনো হিন্দু সম্প্রদায় আমরা দেখি নাই বা তাদের কোনো অভিযান অভিযোগ আমাদের কাছে আসে নাই যে আমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন অন্যায় অত্যাচার করছে আমাদের এই বিএনপি বা দেখাচ্ছে এই মুসলমান দ্বারা। সংগ্রামী উপস্থিতি ভাই বন্ধুরা আমার, আপনারা জানেন এই পার্শ্ববর্তী উপজেলার শৈলকুপায় আমরা দেখছি আওয়ামী লীগের সময় একটি পূজা মণ্ডপে মন্দির ভেঙে বিভিন্ন কিন্তু এই মূর্তি কিন্তু ভাঙচুর করা হয়েছিল। সেই মূর্তি ভাঙচুর করে কিন্তু কেস দিয়েছিল কাদের নামে আপনারা সবাই অবগত আছেন। পরবর্তীতে কিন্তু সব উদ্ঘাটন হয়েছে। ওই শৈলকুপা ছাত্রলীগের যে সভাপতি তার দ্বারাই কিন্তু এবং তার দোসরদের দ্বারাই কিন্তু এই সমস্ত ভাঙচুর হয়েছিল। এই সমস্ত ভাঙচুর কিন্তু বিগত সময় অনেক কিছু হয়েছে। আমাদের এই পাঁচই আগস্টের পর কিন্তু এরকম কিন্তু কোথাও জায়গা কোনো ঘটনা ঘটে নাই। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় বিশ্বাস করে হিন্দু সম্প্রদায় এর পাশে সবসময় আমাদেরকে পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে। তাই আমি বলি বেশি কিছু বলবো না। আমাদের প্রত্যেক ইউনিয়ন কমিটিকে আহ্বান করেছে এই কারণেই আজ যেরকম আমাদের থানা কমিটি যেরকম মিটিং করেছে, আমাদের এই মিটিংটা কিন্তু আরো কয়েকদিন আগের হওয়ার কথা ছিল, যে কোনো কারণে হয় নাই। আপনারাও স্ব স্ব ইউনিয়নে যে প্রত্যেক ইউনিয়ন প্রত্যেক ওয়ার্ড যার যার এলাকায় সেই সেই ঠিক রাখলে আমার মনে হয় সুন্দর সুস্থভাবে এই পূজা উদযাপনটা শান্তিপূর্ণ হবে। এমন কোনো ক্ষমতা নেই আমাদের শ্রীপুর এরকম জাতীয় কোথাও কোনো জায়গায় আমরা আলামত দেখি নাই যে কোনো সময় অন্যায় অত্যাচার হবে বা হিন্দু সম্প্রদায়ের উপরে এই পূজা মণ্ডপ উপলক্ষে কিছু কিছু হবে, এরকম জাতীয় কোনো আভাস নাই। তবে একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামাত ইসলাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যেভাবে দেখছি তারা শুধু ক্ষমতা এবং ভোট পাওয়ার লক্ষ্যে তারা আমরা দেখছি আগে হিন্দু সম্প্রদায়ের প্রতি কিন্তু তারা মুক্ত ছিল। এখন আমরা দেখছি অনেক পূজা মণ্ডপে যে এই সেদিনকে দেখলাম যে শরীয়তপুর এক জায়গা এই পূজা মণ্ডপের ঋষির সঙ্গে দেখলাম একটা ড্যান্স দিচ্ছে, যে তারা পাগল হয়ে গেছে ক্ষমতা এবং এই হিন্দু সম্প্রদায়ের পাশে বা ভোট নেওয়ার জন্য। আমি আর একটি কথা বলতে চাই, আমাদের সমস্ত জাতীয় ইউনিয়নের নেতৃবৃন্দ ভাইরা এসেছেন, আমরা নাকি জানতে পেরেছি যে আমাদের নাকি প্রত্যেক মসজিদে মসজিদে তারা নাকি সভা সেমিনার এরকম করছে। এইরকম জাতীয় যদি কেউ করে জামাত ইসলাম, আপনারা স্ব স্ব এলাকায় সমস্ত যার যার এলাকায় আছেন, মসজিদের মধ্যে কোনো প্রকারের এরকম ধরনের যদি কর্ম, যদি তারা যদি ওই ধর্মের পুঁজিকে কেন্দ্র করে যদি আমাদের কিছু মুসলমান সম্প্রদায়কে যদি বুঝাইতে চায়, তাহলে আপনারা সজাগ হবে, হাত ধরে তাদেরকে বাইর করে দেবেন মসজিদের থেকে। রাজনীতি আছে, বাইরেই আছে, মসজিদ মন্দিরে কোনো রাজনীতি নাই। আমি আর বিশেষ কিছু বলি না। আমি আর একটি কথা, আমি অপ্রাসঙ্গিকভাবে কিছু বলতে চাই, দুইটি কথা। আমি এখানে যেহেতু আমার জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি বিশেষ করে আমি জেলা তিন নেতৃবৃন্দকে বলবো, আমরা একসঙ্গে যেরকম এরকম মিটিং মিছিল প্রত্যেকেই করছি, কিন্তু আমাদের এই বিভিন্ন কমিটি, ইউনিয়ন কমিটি কেন বন্ধ আছে আমি আপনাদের কাছে জানতে চাই, এবং আপনারা জেলা কমিটির সঙ্গে আলোচনা করে আগামী ভবিষ্যতের মধ্যে দ্রুত যাতে ইউনিয়ন কমিটিগুলো হয়, আমি এই কথাগুলো আপনাদের কাছে আহ্বান করব। কারণ আপনারা দল নিয়ে, আপনারা দলের নেতা কর্মীদের নিয়ে কোনো প্রকারের সিনেমিনি খেলতে পারেন না, কারণ অনেক ইউনিয়নের এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ কিন্তু অনেক কষ্ট আছে। কেন এতদিন কেন এতদিন এই এই ইউনিয়ন কমিটিগুলো বন্ধ হলো? আমরা যে সময় থেকে আমরা কমিটি শুরু করেছিলাম, আমাদের থানা থানা কাউন্সিল কিন্তু এতদিন হয়ে গেত, কি কারণে বন্ধ আপনাদের কাছে আমরা জানতে চাই।